সৌদি আরব ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনাকে যুদ্ধাপরাধ ও জাতিগত নির্মূল হিসেবে তীব্র নিন্দা জানিয়েছেন। তারা এই পদক্ষেপকে আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘন এবং ফিলিস্তিনি জনগণের অধিকার অবজ্ঞা হিসেবে আখ্যা দিয়েছে। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় গাজায় অস্ত্র হিসেবে ক্ষুধা ব্যবহার ও অবরোধ চালানো ইসরায়েলের কার্যকলাপের সমালোচনা করেছে। রিয়াদ আন্তর্জাতিক সম্প্রদায়ের, বিশেষ করে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ব্যর্থতাকে মানবিক বিপর্যয় বাড়ানোর কারণ হিসেবে উল্লেখ করে দ্রুত কার্যকর পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছে। এছাড়া উনিশশো ছেষট্টি সালের সীমারেখা অনুযায়ী পূর্ব জেরুজালেমকে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী হিসেবে স্বীকৃতি দিয়ে দুই রাষ্ট্র সমাধানের প্রতি সমর্থন জ্ঞাপন করেছেন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।